স্যার, আমি খুব খারাপ কাজ করেছি স্যার।
কিসের খারাপ কয়?
আমি আমার বউয়ের কাছে ওয়াদা দিয়েছিলাম স্যার, আমি আর কখনো মদ খাবো না।
এই তোমার কান্না দেখে কিন্তু আমি কিন্তু আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি, বুঝেছো? আমি কিন্তু আমার আবেগটাকে কিন্তু আমি ধরে রাখতে পারছি না। হায় হেরা,
গুরু।
আরে আমি তো প্রতিদিনই বুঝলে, আমি তো এক রাস্তা দিয়েই যাই, তো এরকম একটা আলো তো কখনো আমি দেখিনি।
হুম হুম
আচ্ছা শিষ্য, তুমি এটাকে দেখে বলো তো, এটা চাঁদ নাকি তারা?
হুম হুম গুরু, ওই একটা গান আছে না, আকাশেতে লক্ষ চাঁদ, তারা কিন্তু একটা রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, গান তুমি বলে গেছো, আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু এক তারে। এখন এটা দেখো তো, এটা কি চাঁদ উঠেছে নাকি তারা উঠেছে?
রাইট। দাঁড়ান তো গুরু, আমি একটু পর্যবেক্ষণ করি। গুরু, এটা তো মনে হচ্ছে চাঁদ।
চাঁদ?
হ্যাঁ
তুমি কি শিওর হিরো?
হ্যাঁ, আমি শিওর শিওর।
শিওর? আচ্ছা বুঝলাম যে এটা চাঁদ, তো হিরো এই চাঁদটা এত নিচে নেমে এলো কেন?
হ্যাঁ হ্যাঁ, ওই যে গুরু কবি বলে গেছেন,
কবে বলা
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা। মামা চাঁদের ডাকে, গুরু আপনি যে ডাকছেন, আপনার ডাকে চাঁদ নিচে নেমে এসেছে।
চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যায়, তার মানে আমিও চাঁদ।
হ্যাঁ গুরু,
বা
আমরা যেন কি করতেছিলাম
আমরা কি করছিলাম যেন, আমাকে একটু ভাবতে তো, এটা তো ক্রিয়েশনের ব্যাপার।
আগে?
মনে পড়েছে, হ্যাঁ আমরা দুজন কাঁদছিলাম।
শালা চাঁদ উঠেছে গগনে,
চাঁদ উঠেছে।
শালা চাঁদ উঠেছে গগনে।